অচিরেই এমন একটি দিন আসছে যেদিন সমস্ত জিন ও মানবজাতি একসাথে আল্লাহর সামনে হাজির হবে সেদিন কারো কোনো গোপন তথ্যই লুকানো থাকবে না প্রতিটি কাজ প্রতিটি কথা এমনকি প্রতিটি নিঃশ্বাস আল্লাহর সামনে প্রকাশ পাবে পৃথিবীর কোনো অহংকার কোনো শক্তি কোনো সম্মান কিছুই সেদিন অবশিষ্ট থাকবে না ছোট থেকে বড় রাজা থেকে সাধারণ নাগরিক সবাই সেদিন দাঁড়াবে একই কাতারে ইসলামী শরীয়ত মতে এই দিনটির নাম হাসর বা শেষ বিচারের দিন হাসরের দিন আল্লাহ পৃথিবীর সমস্ত জিন ও মানুষের কর্মের বিচার করবেন সেই বিচারের ভিত্তিতেই তাদের জান্নাত ও জাহান্নাম নির্ধারণ হবে দিনটি সম্পর্কে এই তথ্যগুলো মোটামুটি আমরা সবাই জানি কিন্তু সেদিন কবর থেকে উঠে আমরা কিভাবে আল্লাহর সামনে দণ্ডায়মান হব এর প্রক্রিয়াটাই বা কি হবে সেসব বিষয়ে হয়তো আমরা অনেকেই জানি না তাই আজকের ভিডিওতে আমরা কথা বলবো হাসরের ময়দানে আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার প্রক্রিয়া সম্পর্কে সঙ্গেই থাকুন কোরআন হাদিসের বর্ণনা অনুসারে মহান আল্লাহর হুকুমে হজরত ইসরাফিল আলহ ইসালাম কেয়ামতের দিন সিঙ্গায় মোট দুইবার ফুঁ দিবেন প্রথম ফুৎকারের মাধ্যমে কেয়ামত সংগঠিত হবে ধ্বংস হবে নশ্বর এই পৃথিবী মৃত্যু হবে পৃথিবীর সব কিছুর আর দ্বিতীয়বার ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গেই সংঘটিত হবে পুনরুত্থান শুরু হবে কবর থেকে ওঠার পালা সুরা জুমারের আটষট্টি নম্বর আয়াতের এরশাদ হচ্ছে ফিল সিঙ্গাই ফুঁক দেওয়া হবে ফলে আসমান ও জমিনে যারা আছে সবাই বেহুশ হয়ে যাবে তবে আল্লাহ যাকে ইচ্ছা করেন অতপর আবার সিঙ্গাই ফুঁক দেওয়া হবে তৎক্ষণাৎ তারা দণ্ডায়মান হয়ে দেখতে থাকবে এই যে কবর থেকে ওঠা এটাকেই বলে পুনরুত্থান মৃত্যুর পর পুনরুত্থানের বিশ্বাস রাখা ইমানের অন্যতম মৌলিক বিষয় মৃত্যু যেমন সত্য মৃত্যুর পর পুনরুত্থান ঠিক এমনই সত্য মহান আল্লাহ তালা শিয় কুদরত ব্যবহার করে ছিন্নবিচ্ছিন্ন মৃত সব শরীর একত্র করবেন দৃশ্যত বিষয়টিকে কঠিন মনে হলেও এটি আল্লাহর জন্য একেবারেই সহজ এরশাদ হচ্ছে যعمال্লাযীনা কাফারু আল্লাইয়ুবআসু কুল বালা ওয়া রাব্বি লা তুবা'সুন্নাসু থাম্মা লা তুন্নাব্বুন্না বিমা আমিলতুম ওয়া যালিকা দাবি করে যে তারা কখনো পুনরুত্থিত হবে না বলুন অবশ্যই হবে আমার পালনকর্তার কসম তোমরা নিশ্চয়ই পুনরুত্থিত হবে অতঃপর তোমাদেরকে অবহিত করা হবে যা তোমরা করতে এটা আল্লাহর পক্ষে সহজ পুনরুত্থান পর্বে সর্বপ্রথম যে কবরটি ফেটে যাবে সেটি হল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব মহানবী সাল্লু ওয়াসাল্লামের কবর হাদিসে এসেছে কেয়ামত দিবসে মানুষ অজ্ঞান হয়ে পড়বে এবং সর্বাগ্রে আমার কবরের জমিন ফেটে যাবে পুনরুত্থান কিয়ামতের কঠিন একটি ধাপ মানুষ ও জিন জাতির জন্য পুনরুত্থান হবে অনেক ভয় ও উৎকণ্ঠার পুনরুত্থিত হয়েই অর্থাৎ কবর থেকে বের হয়েই মানুষ আল্লাহর সামনে হাজিরা দেওয়ার জন্য ছুটতে থাকবে এরশাদ হচ্ছে ونفخ في الصور فاذا هم من الاجداث الى ربهم ينسلون قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون যখন সিঙ্গায় ফুৎকার দেওয়া হবে তখনই তারা কবর হতে ছুটে আসবে তাদের প্রতিপালকের দিকে তারা বলবে হাই দুর্ভোগ আমাদের কে আমাদেরকে আমাদের নিদ্রাস্থল থেকে ওঠালো তয়াময় আল্লাহ তো এরই প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং রসুলরা সত্যই বলেছিলেন এটা হবে কেবল এক মহানাথ তখনই তাদের সবাইকে উপস্থিত করা হবে আমার সামনে হাসরের মাঠে লোকজন ভয়ে ও আতঙ্কে দিকবিদিক ছুটোছুটি করতে করতে আল্লাহর সামনে উপস্থিত হবে এরশাদ হচ্ছে

তারা আহ্বানকারীর দিকে ছুটে আসবে ভীত বিহব্বল হয়ে কাফেররা বলবে কঠিন এই দিন অসহায় আর নিঃসহ হয়ে সেদিন সবাই পুনরুত্থিত হবে সাল্লাহ আলি ওসাল্লাম বলেন নিশ্চয় কিয়ামতের দিন মানুষকে নগ্ন পদে বস্ত্রহীন ও খতনাবিহীন অবস্থায় কবর থেকে বের করে হাসরের ময়দানে জমায়েত করা হবে একথা শুনে আয়েশা রাদি আল্লাহ তাল আনহা জিজ্ঞেস করলেন হে আল্লাহর রাসুল নারী পুরুষ সকলেই কি উলঙ্গ হবে তারা কি একে অপরের প্রতি তাকাবে এরূপ হলে তো খুবই লজ্জার বিষয় উত্তরে নবীজি সাল্লাহু ওয়াসাল্লাম বললেন হে আয়েশা কেয়ামতের দিনটি এত কঠিন ও বিপদময় হবে যে মানুষের মনে একে অপরের প্রতি তাকাবারও খেয়াল হবে না শেষ বিচারের দিন নিশ্চিত এটি ভয়ঙ্কর এবং গুরুতর কিন্তু এই দিনের মাঝেও রয়েছে আমাদের জন্য শিক্ষা আমাদের জীবনের প্রতিটি কাজ বিবেচনা করে আজ থেকেই সৎপথে চলা অপরিহার্য জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান তাই আসুন আল্লাহর ভয় মনে রেখে জীবনকে সৎপথে পরিচালিত করি তালহাইব নেরেজা নিউজ টোয়েন্টিফোর